এবার জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি প্রিয়া কুণ্ডু। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে নানা কর্মসূচির অংশ হিসেবে আজ রাজধানীতে সমাবেশ করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বিএনপির ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল। জুলাই আন্দোলনে নেতৃত্ব দেয়া তরুণদের দল এনসিপি দেশব্যাপী পদযাত্রা শেষ করেছে। দেশ গড়ার সেই অভিজ্ঞতা নিয়ে আজ জাতীয় ইশতেহার ঘোষণা করবে দলটি। বেলা ৩টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত জুলাই ঘোষণাপত্র এবং সনদের দাবিতে এ সমাবেশ অনুষ্ঠিত হবে। অন্যদিকে দুপুর ১২টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত গণ অভ্যুত্থান, শোক ও বিজয়ের প্রথম বর্ষপূর্তিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হবে রাজধানীর শাহবাগে। এদিকে সোহরাওয়ার্দী উদ্যানে জুলাই জাগরণ অনুষ্ঠান করবে সায়ম শিল্পী গোষ্ঠী। সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত চলবে তাদের কর্মসূচি। এসব সমাবেশ ঘিরে আজ যান চলাচল সীমিত করার নির্দেশনা দিয়েছে ডিএমপি। আইন শৃঙ্খলা বাহিনী গ্রহণ করেছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। নির্বাচনের যে তারিখ ঘোষণা হবে তার থেকে একদিনও বেশি ক্ষমতায় থাকবে না অন্তর্বর্তী সরকার। এমন মন্তব্য করে প্রধান উপদেষ্টা প্রেস সচিব জানিয়েছেন, একটি সুন্দর নির্বাচন উপহার দেয়াই এখন সরকারের একমাত্র চ্যালেঞ্জ। একান্ত সাক্ষাৎকারে ডিবিসি নিউজকে এসব কথা জানান তিনি।
২০২৪ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগ সরকারের। এরপর নতুন সরকার গঠনের প্রায় এক বছর হতে চলছে। এর মধ্যে অনেক দূর এগিয়েছে বিচার ও সংস্কারের কাজ। সরকারের নানা কার্যক্রমের মধ্যে রয়েছে নির্বাচনের প্রস্তুতিও। কিন্তু কবে হচ্ছে নির্বাচন, বারবার সেই প্রশ্নের মুখেও পড়তে হচ্ছে সরকারকে, যার উত্তর দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
কোনো আনসার্টেনটি নাই। ইলেকশন যেই সময় প্রফেসর ইউনূস বলবেন ঠিক সেই সময় হবে, তার একটা দিন দেরিতে হবে না। পলিটিক্যাল পার্টিগুলো সবাই মিলে যাতে আমরা একটা সুন্দর উৎসব মুখর পরিবেশে একটা ইলেকশন করতে পারি।
প্রেস সচিব জানান, সরকার নানা চ্যালেঞ্জ মোকাবিলা করলেও একটি সুন্দর নির্বাচন উপহার দেয়াই এখন বড় চ্যালেঞ্জ।
আমাদের সামনে চ্যালেঞ্জ একটা ইলেকশন। আমরা ইলেকশন খুব ভালো একটা ইলেকশন দিয়ে আমরা ডেমোক্রেটিক ট্রানজিশনটাকে কমপ্লিট করতে চাই। আমরা আশা করবি যে বাকি কাজগুলো যা আছে বাংলাদেশকে আরও বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত, এটা ইলেক্টেড গভর্নমেন্ট করবেন।
শফিকুল আলম জানান, আগামী ৫ই আগস্ট জুলাই ঘোষণাপত্রের মধ্য দিয়ে আরেক ধাপে নতুন যাত্রা শুরু হবে বাংলাদেশের।
আমি মনে করি এটার একটা রিফ্লেকশন হবে সবার, আমাদের যারা হাসিনার বিরোধী শক্তি যারা পার্টিসিপেট করেছে সবাই মিলে আমরা আমাদের এই ঘোষণাটা আসবে আর কি। অবশ্যই এটা আমাদের গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশকে এটা সাহস যোগাবে, এটা এক ধরনের সুসংহত করবে আমাদের ইউনিটিটাকে।
আসছে নির্বাচনে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণও বড় চ্যালেঞ্জ জানিয়ে এ বিষয়ে সরকারের শক্ত পদক্ষেপের কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ঠিক রাখা, এটার জন্য এই গভর্নমেন্ট যথেষ্ট কাজ করছে।
Monirul Sohag, DBC news, Dhaka.
July মাসে দেশের ডেঙ্গু পরিস্থিতি ছিল চলতি বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ। জুনের তুলনায় জুলাইয়ে ডেঙ্গুতে মৃত্যু এবং সংক্রমণ দ্বিগুণ। এই অবস্থাকে জনস্বাস্থ্যের জন্য জরুরি পরিস্থিতি আখ্যায়িত করেছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, মশক নিধন কার্যক্রমে নিতে হবে আরও জোরালো পদক্ষেপ।
চলতি বছরের শুরু থেকে প্রতি মাসে বাড়ছে ডেঙ্গু সংক্রমণ। হাসপাতালগুলোতে বাড়ছে ডেঙ্গু আক্রান্ত রোগী, মৃত্যুও বেড়েছে উল্লেখযোগ্য পরিমাণে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, শুধু জুলাইয়ে ডেঙ্গুতে আক্রান্ত ১০,৫০০ মানুষ, যেখানে জুনে আক্রান্ত ছিল এর অর্ধেক। জুলাইয়ে মৃত্যুও চলতি বছরে এখন পর্যন্ত সবচেয়ে বেশি। কীটতত্ত্ববিদ জানালেন, রাজধানীতে মশা নিধন কার্যক্রম ভালো চললেও ঢাকার বাইরে এতটা জোরালো নয়।
ঢাকায় অনেক বেশি ডেঙ্গু রোগী এবার হবে সেটি কিন্তু আমাদের গবেষণা মডেল বলছে না, কিন্তু ঢাকার বাইরের পরিস্থিতি এবার ধীরে ধীরে খারাপ হবে বেশি। স্থানীয় সরকার প্রশাসন কাঠামোগুলোর উচিত হচ্ছে সমন্বিত মশক ব্যবস্থাপনার বিজ্ঞানভিত্তিক প্রয়োগ করে বছরের শুরুতেই এই নিয়ন্ত্রণটা তাদের হাতে নিয়ে নেওয়া।
জনস্বাস্থ্যবিদরা মনে করেন, গতানুগতিক চিকিৎসা ব্যবস্থা থেকে বেরিয়ে চিকিৎসা ব্যবস্থার বিকেন্দ্রীকরণ প্রয়োজন।
হ্যাঁ, আমাদের ডেঙ্গু রোগী ব্যবস্থাপনা সব কিছু আমরা করছি বড় বড় হাসপাতাল নির্ভর। একদম তৃণমূল পর্যায়ে, আমাদের তৃণমূল পর্যায়ে যেখানে স্বাস্থ্যকেন্দ্র আছে সেখানে তাদেরকে সজ্জিত করতে হবে, শক্তিশালী করতে হবে, আর যেখানে নেই সেখানে ভ্রাম্যমাণ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র করতে হবে।
ডেঙ্গু প্রতিরোধে সচেতনতামূলক প্রচারণা আরও বাড়ানোর পরামর্শ এই জনস্বাস্থ্যবিদের। Tahsina Jessy, DBC news, Dhaka.
৫০০ foot দৈর্ঘ্য এবং ৩ ফুট প্রস্থের রেট হলে কখনো হামাগুড়ি, কখনো বা নুয়ে প্রবেশ করতে হয়। সেখানে কয়লা উত্তোলন করে বস্তায় ভরে অমানসিক পরিশ্রম করে দেশে নিয়ে আসেন বাংলাদেশিরা। ভারতের মেঘালয় পাহাড়ের ২০ থেকে ৩০ কিলোমিটার অভ্যন্তরে পরিত্যক্ত খনিতে এভাবে অবৈধভাবে কাজ করেন বাংলাদেশিরা, আর মুখোমুখি হন মৃত্যুর। সরকারি হিসেবেই এক বছরে ৪ জন মারা গেছেন। স্থানীয়রা বলছেন, কর্মসংস্থানের সুযোগ না থাকায় ঝুঁকি নিয়ে সীমান্তের মানুষ ভারতে কাজ করতে যান।
সবুজ শ্যামল প্রকৃতি মনোমুগ্ধকর ভারতের মেঘালয়ের ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে র্যাট হোল নামের ভয়ঙ্কর মৃত্যুফাঁদ। বিজিবির নজরদারি এড়িয়ে সীমান্ত পাড়ি দিয়ে এসব র্যাট হোলে কাজ করতে যায় সীমান্তবর্তী এলাকার শতাধিক বাসিন্দা। তাহেরপুরের উত্তর শ্রীপুর ইউনিয়নের লাকমা গ্রামের বাসিন্দা মোহাম্মদ নূর মিয়া সংসারের ভরণ পোষণ করতে চলতি বছরের ১ মে মেঘালয়ের র্যাট হোলে কাজ করতে যান তিনি। দুদিন পর জানা যায় মাটিচাপায় মারা গেছেন নূর। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে খেয়ে না খেয়ে দিন পার করছে তার পরিবার।
এর মতো রুজি করতে গেছেন, অভাবের কারণে তো গেছেন। মানে যাইতে হেন কয়লা পাথর পড়ছে, করতে মানে ছেলে মেয়ে তো লেখাপড়া করতে তো সবার লেখা বন্ধ
আমরা তো কষ্টই বাজান, কষ্ট করি চলতাছি, অভাব তার কাটুয়া নাই, ওই জন্য এগুলো বাচ্চা আর এগুলো বাচ্চা এরকম দেখা গেছে।
নূরের মতো একই গ্রামের বাসিন্দা নুরুল হকও ২ বছর আগে র্যাট হোলে কাজ করতে গিয়ে মাটি চাপায় প্রাণ হারান।
এরপরে দুর্ঘটনায় মাটি চাপা পড়ে মারা গেছে। এরপরে তো সংসার লইয়া খুব কষ্টের মধ্যে আছি আমরা।
তাহেরপুর উপজেলার টেকেরঘাট, লালঘাট সহ প্রায় ২০টি গ্রামের নিম্ন আয়ের মানুষ এমন ঝুঁকিপূর্ণ কাজে যুক্ত হচ্ছেন। একদিকে সীমান্ত এলাকায় কর্মসংস্থানের অভাব, অন্যদিকে মুনাফালোভী কোয়ারি মালিকরা কম মজুরিতে বাংলাদেশি শ্রমিক পাওয়ায় দুর্ঘটনার সংখ্যা বাড়ছে।
ভারত তো কেউ চা না ইচ্ছে করে যাইতে, যা তো পেড়ে যাই, পেড়ে কাজ কাম বাংলাদেশে নাই।
বিভিন্ন জায়গার মধ্যে কাজ কাম করতে যা গিয়া আনাচে কানাচে ফুরিয়া মানুষ মরতাছে।
অনুপ্রবেশ ও কয়লা চোরাচালান বন্ধে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি, টহল বাড়ানোর পাশাপাশি সীমান্ত এলাকায় বিকল্প কর্মসংস্থানের জন্য কাজ করছে বিজিবি।
আমাদের এই বিকল্প কর্মসংস্থানে ফিরে আসতে হবে, সেটির লক্ষ্যেই আমরা কিন্তু বিভিন্ন সোশ্যাল অ্যাওয়ারনেস প্রোগ্রামে আমরা বিভিন্ন জীবন ধারণের উপকরণ, যেমন মাছ ধরার উপকরণ, এইগুলো দিয়ে আমরা তাদেরকে উদ্বুদ্ধ করছি।
অবৈধভাবে মেঘালয়ে কাজ করতে যাওয়া শ্রমিকদের ফেরাতে সীমান্ত এলাকায় বড় পরিসরে কর্মসংস্থানের উদ্যোগ নেবে সরকার, এমনটাই দাবি সুনামগঞ্জবাসীর। DBC news desk.
DBC সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।